হ্যাঁ, মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য, এই স্লোগানকে সামনে রেখে প্রিয় এলাকাবাসী, আপনাদের জন্য সুখবর, সুচিকিৎসার জন্য এক দারুণ সুখবর।
সুখবর,
আর দূর দূরান্ত দূরমুখী নয়, এখন থেকে বিসমিল্লাহ ফার্মেসিতে নিয়মিত রোগী দেখবেন doctor Gopal Chandra Sarkar.
Doctor Gopal Chandra Sarkar, BRMP Rajshahi.
শিশু হাসপাতাল ঢাকা,
মা ও শিশু, চর্ম, যৌন, হাঁপানি রোগী মেডিকেল প্রশিক্ষণ প্রাপ্ত।
রাজবাড়িহাট, নাচোল, চাঁপাই নবাবগঞ্জ।
রোগী দেখার চেম্বার বিসমিল্লাহ ফার্মেসি, রাজবাড়ি হাট, নাচোল, চাঁপাইনবাবগঞ্জ।
রোগী দেখার সময় মনে রাখবেন, রোগী দেখার সময় প্রতিদিন সকাল ৮টা হতে বিকাল ৬টা পর্যন্ত।
বিসমিল্লাহ ফার্মেসি, যার প্রোপাইটর AKM Zayedullah hero. সিরিয়ালের জন্য যোগাযোগ করুন মোবাইল নাম্বার 01755299170।
হ্যাঁ, সম্মানিত প্রিয় এলাকাবাসী, যারা দীর্ঘদিন ধরে মা ও শিশু চর্ম যৌন হাঁপানি রোগে ভুগছেন, আর দূর দূরান্ত দূরে কোথাও নয়, দূরে শহরে নয়, এখন থেকে ওই যে আপনার প্রিয় এলাকায় আপনার হাতের নাগালে বিসমিল্লাহ ফার্মেসিতে এখন থেকে নিয়মিত প্রত্যেক দিন রোগী দেখছেন অত্যন্ত যত্ন সহকারে ডাক্তার গোপাল চন্দ্র সরকার।
তাই তো সুচিকিৎসার জন্য আসুন বিসমিল্লাহ ফার্মেসিতেই। রোগী দেখার চেম্বার, রাজবাড়িহাট, নাচোল, চাঁপাইনবাবগঞ্জ। রোগী দেখার সময় প্রতিদিন সকাল ৮টা হতে বিকাল ৬টা পর্যন্ত। মনে রাখবেন প্রিয় এলাকাবাসী, চিকিৎসা শুধু বাঁচার জন্য নয়, চিকিৎসা সুস্থ সুন্দর জীবনযাপনের জন্য। তাই তো বিসমিল্লাহ ফার্মেসিতে আসুন, চিকিৎসার সেবা নিন, সুস্থ সুন্দর জীবনযাপন করুন।
বিশেষ দ্রষ্টব্য, বিসমিল্লাহ ফার্মেসিতে দেশি বিদেশি সকল প্রকার ঔষধ পাওয়া যায়।